জুলাই মাস ব্যাপী কি ঘটনাগুলো ঘটেছে কত প্রাণ গেছে এবং যে প্রাণগুলো গেছে তার মধ্যে শিশুরাও রয়েছে এই বেদনা প্রকাশ করার ভাষা আমাদের নেই ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই আমরা রক্ত দেখতে চাই না হত্যা রক্ত এগুলো দেখতে চাই না এগুলোর বাইরে আমরা থাকতে চাই আমরা শান্তি চাই আমাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা করেছে চেষ্টা একটা ভালো দিক আমরা এই আরো অনেক ভালো দেখতে চাই আমি নিজে শিশুদের নিয়ে এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করেছি আমার সারাটা জীবন এটা খুব দুঃখজনক যেটা হয়েছে আমরা চাই যে সেটা সুষ্ঠু বিচার হোক শীর্ষস্থানীয় শিল্পী যারা বাংলাদেশে একটা ভূমিকা রাখে তারা কিন্তু এখনো অনেকেই নিশ্চুপ কিন্তু নতুন প্রজন্ম সেটাকে মানেনি